পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে সেফ ড্রাইভ সেভ লাইফ কর্মসূচি পালিত হলো। নমস্কার, স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়ায় শ্রীকান্ত ভূঁইয়ার রিপোর্টে আমি অদিতি পান। পশ্চিম মেদিনীপুর জেলা পুলিশের নির্দেশে Daspur থানার উদ্যোগে পথ নিরাপত্তা সচেতনতামূলক র্যালির আয়োজন করা হয়। আজ শনিবার ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের গৌড়া বাজার ও খুকুরদহ বাজার এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। র্যালিতে Daspur থানার মহিলা পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ার এবং ট্রাফিক ওসি মৃণালকান্তি শিকদার উপস্থিত ছিলেন। তারা পথ নিরাপত্তা সংক্রান্ত বার্তা তুলে ধরতে একটি ট্যাবলো নিয়ে রাস্তায় বের হন। পাশাপাশি পথ চলতি মানুষকে সচেতন করতে গুরুত্বপূর্ণ সাইনবোর্ড লাগানো হয়। এই কর্মসূচির মাধ্যমে স্থানীয় মানুষজনের মধ্যে পথ নিরাপত্তা নিয়ে সচেতনতা বৃদ্ধি করা হয় এবং নিরাপদ যাত্রার বার্তা দেওয়া হয়। আমরা শুনে নেব ট্রাফিক ওসি পথ নিরাপত্তা নিয়ে কি বলছেন।
তথা পশ্চিমবঙ্গ পুলিশ তথা পশ্চিম মেদিনীপুর জেলা আরক্ষাধ্যক্ষের নির্দেশ মতো আমরা আজ পথ নিরাপত্তা সংক্রান্ত বিষয় নিয়ে একটা ছোট্ট র্যালির আয়োজন করেছিলাম। যে র্যালি আমরা আজ গৌড়া বাজার, ঘাটাল পাঁশকুড়া জাতীয় সড়কের উপর গৌড়া বাজার এবং খুকুরদহ বাজারে আমরা একটা ছোট্ট র্যালি করলাম। এই র্যালির মূল উদ্দেশ্য ছিল সাধারণত জনসচেতনতা বাড়ানো, জনসাধারণকে পথ দুর্ঘটনা বিষয়ে অবহিত করা এবং রোড সংক্রান্ত যে নিয়ম সূচি পালন করা আমাদের প্রত্যেকের উচিত, সেই সংক্রান্ত কিছু আমাদের SDSL song ছিল, সেই গান বাজিয়ে কিছু পথ নিরাপত্তা সংক্রান্ত বিষয়ে মানুষকে সচেতনতা করা হলো। এই প্রোগ্রামে আমরা Daspur থানা এবং ট্রাফিক গার্ড যিনি আছেন অফিসার সাব ইন্সপেক্টর মৃণাল শিকদার সহ আমরা Daspur থানা সিভিক পুলিশ কর্মী, মহিলা পুলিশ কর্মী এদেরকে নিয়ে আমরা একটা পথ নিরাপত্তা সপ্তাহ আজকের এই মাসে উদযাপিত করলাম।
আপনারা দেখতে থাকুন র্যালির দৃশ্যগুলি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।